আসলে সত্যি কথা বলতে আমরা কালকে রাতে পেহেলগামে ছিলাম, তো আজকে আমাদের পেহেলগাম ঘোরার প্ল্যান ছিল। তো আমরা পেহেলগামে সকাল থেকে ঘুরেওছি, আরু ভ্যালি, বেতাব ভ্যালি, চন্দনবাড়ি, আমরা সব জায়গাতেই ঘুরেছি। দিয়ে লাস্ট আমাদের মিনি সুইজারল্যান্ড প্ল্যান ছিল, কিন্তু মিনি সুইজারল্যান্ডটা আমি এবং আমার হাজবেন্ড প্ল্যান করি যে থাক আজকে আর যাবো না, প্রচন্ড বৃষ্টি টিষ্টি হয়েছে দুদিন, খারাপ রাস্তা হবে, ঠিক আছে চলো বাদ দাও। তো আমরা উপর থেকে স্পটটা দেখেছিলাম, আর ভেতরে যাইনি। দিয়ে আমাদের কি মনে হয়েছিল যে এখানে অনেকদিন আছি, এখানে মন্দিরে যাওয়া হয়নি একদিনও, পাশে একটা শিব মন্দির, খুব ছোট একটা জায়গা, সেখানে গিয়ে আমরা মানে ঠাকুরের জাস্ট দর্শন করছিলাম। তারপরে ওখান থেকে বেরোনোর পরেই আমরা জানতে পারি গাড়িতে আস্তে আস্তে যে মিনি সুইজারল্যান্ডে যেটা আমরা ক্যান্সেল করেছি সেই জায়গাতে ইনসিডেন্টটা হয়েছে। এবার সত্যি কথা বলতে আমরা 8 দিন আজকে কাশ্মীরে আছি, প্রথম থেকে ভীষণ মানে সব জায়গায় ভীষণ ভালো মানুষজন, ভীষণ হেল্পফুল, মানে কাশ্মীর জিনিসটা ভয়ের জায়গা নয়।
আমরা তারপর ওখান থেকে বেরোনোর পর আমার কিছু বন্ধুর মেসেজ পাই এবং ওখানে লোকাল সোর্স থেকে জানতে পারি এখানে একটা এরকম অ্যাটাক হয়েছে। তো আমরা তখন ইনিশিয়ালি এটা বুঝতে পারি অ্যাটাক হয়েছে, আমরা তাড়াতাড়ি বেরিয়ে আসি পেহেলগাম থেকে। তো আস্তে আস্তে আমার কাছে কিছু ভিডিও আসে, সেগুলো দেখে আমরা তখন একটু ভয় পাই এবং দেখতে থাকি যে ওখানে পুরো আর্মি একদম পুরো ঘিরে নিয়েছে এবং টোটাল কন্ট্রোল করছে আর্মি। ওখানে পুরো যাতে একদম সেফটি ঠিকঠাক থাকে তার জন্য পুরো তারা ব্যবস্থা নিচ্ছে।